Hello বন্ধুরা, বন্ধুরা আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, যেটা যে কোনো পরীক্ষাতে খুবই কাজে দেবে তোমাদের। আর এই ধরনের অঙ্কের অবশ্যই তোমাকে অ্যান্সার জানা উচিত, কারণ বর্তমানে এই ধরনের অঙ্কই আসছে। দেখো প্রশ্নগুলো বোঝো। দেখো প্রথম প্রশ্ন একদম বলছে, একটি পুকুরে পদ্মফুল প্রতিদিন দ্বিগুণ হয়, যদি প্রথম দিন পুকুরে একটি ফুল থাকে তাহলে নবম দিনে পুকুরে মোট কতগুলি ফুল থাকবে? খুব সুন্দর প্রশ্ন, আশা করছি তোমরা যদি অ্যান্সার বের করতে পারো খুব ভালো হয়। একটু পজ করে অ্যান্সার বের করার চেষ্টা করো। দেখো আর একটা কোশ্চেন, ছাত্র প্রথম দিনে এক টাকা, দ্বিতীয় দিনে দুই টাকা, তৃতীয় দিনে চার টাকা এবং চতুর্থ দিনে আট টাকা এইভাবে সঞ্চয় করতে থাকে, তাহলে বারো দিনে সে মোট কত টাকা সঞ্চয় করবে? তো খুব ইম্পর্টেন্ট অঙ্ক, কিন্তু এটা বোঝার আগে, অঙ্কগুলি করার আগে আমরা একটু কনসেপ্ট বোঝার চেষ্টা করব। দেখো একটা প্রশ্ন নিয়েছি, ছোট্ট প্রশ্ন, যে দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ এবং দুশো ছাপ্পান্ন এর যোগফল কত? তো প্রথমত তুমি নর্মালি একটা যোগ করে করতে পারো, আর যদি নর্মালি না করো তাহলে কি করে করবে? দেখো এই ধরনের অঙ্কে বোঝার চেষ্টা করো লজিক। এর সঙ্গে দুই গুণ হয়েছে চার, চারের সঙ্গে দুই গুণ আট, আটের সঙ্গে দুই গুণ ষোলো, মানে দুই দুই গুণ হতে হতে গিয়েছে। এই ধরনের তিনটি জিনিস দরকার, সেটা হচ্ছে প্রথম পদ, প্রথম পদ মানে এখানে দেখো দুই রয়েছে প্রথম পদ, তাই না? সাধারণ অন্তর বা আর, আর এর ভ্যালু কি, কত করে গুণ হয়েছে, দুই করে গুণ হয়েছে। আর এন, এন মানে হচ্ছে কতবার, এগুলো কতবার আছে বা কতটি পদ আছে বা কতটি সংখ্যা রয়েছে, গুনলে তুমি আটটি সংখ্যা পাবে, তো আট। এই হচ্ছে তিনটি জিনিস যেটা তোমাদের বের করার জন্য প্রয়োজন। এবার যদি এই তিনটে আমি পেয়ে যাই তাহলে আর হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট। আর কি, আর এর মান হচ্ছে দুই, তো ওই উপরে কি করব, ওই দুই থেকে এক বিয়োগ করব, নিচে দুই থেকে এক বিয়োগ করব। এই উপরে দুই যে আছে তার পাওয়ারে এন দেব, এন মানে আট, আর সামনে গুণ করব প্রথম পদ, প্রথম পদ হচ্ছে দুই, বাস অ্যান্সার হয়ে যাবে। দেখো দুইয়ের পাওয়ার আট মানে হচ্ছে দুশো ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে এক বিয়োগ করে দাও, দুশো ছাপ্পান্ন থেকে এক বিয়োগ করলে দুইশো পঞ্চান্ন, নিচে দুই থেকে এক বিয়োগ করলে এক ইন্টু দুই, আচ্ছা দুই আর দুশো পঞ্চান্ন গুণ করলে কত হয়, পাঁচশো দশ হয়। এটাই হবে সঠিক উত্তর, ঠিক আছে। এবার আরেকটা জিনিস, এই যে এন এর ভ্যালু অনেক সময় দেওয়া থাকে না, এন এর ভ্যালু তোমাকে বের করতে হয়। যেমন এই কোশ্চেনটা দেখো, বলা হয়েছে এক এক প্লাস দুই প্লাস চার আট ষোলো ডট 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 একশো আঠাশ। তো এখানে আমি প্রথম পদ পেয়ে যাচ্ছি এ, এ কত ওয়ান, আর আর বা কত করে গুণ হয়েছে দুই দুই করে গুণ হয়েছে, তো আমি পেয়ে যাচ্ছি দুই। কিন্তু এন মানে এটা কতটি সংখ্যা রয়েছে সেটা আমরা কিভাবে বের করব? ধরো এরপরে তুমি এভাবে করতে পারো, ষোলোর পর হচ্ছে বত্রিশ, বত্রিশের পর চৌষট্টি, চৌষট্টির পর একশো আঠাশ হয় ডাবল করলে, তাহলে এই গুনলে তুমি কত পাচ্ছ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আটটি আছে। এই আটটি আছে, তুমি এভাবে করতে পারো। কিন্তু যদি আরো বড় সংখ্যা দিত তাহলে তুমি কি বের করবে? তাহলে কিভাবে, এই যে লাস্ট পদটা আছে সবসময় কি করবে, পদ বের করার নিয়ম মানে কতগুলো সংখ্যা আছে বের করার নিয়ম হচ্ছে লাস্ট যে সংখ্যা আছে তাকে প্রথম সংখ্যা দিয়ে ভাগ।
লাস্ট যে সংখ্যা আছে তাকে প্রথম সংখ্যা দিয়ে ভাগ, দ্বিগুণ হয়েছে মানে আমরা পাওয়ারে মানে বেস দুই আনবো, এটা একশো আঠাশি পাবো, মানে বেস দুই, দুইয়ের পাওয়ার কত একশো আঠাশ হয় সাত, দুইয়ের পাওয়ার সাত হয় একশো আঠাশ, এই সাতের সঙ্গে জাস্ট এক বেড়ে যাবে, জাস্ট এক বেড়ে যাবে, তার মানে এন এর মান হবে আট, আটটি সংখ্যা রয়েছে, ঠিক আছে। তো এন এর মান হচ্ছে আট। এবার তোমাকে বলে যোগ করতে হবে, তো যোগ করার নিয়ম তোমাকে কি বললাম, এই যে আর রয়েছে না দুই, সেখান থেকে এক বিয়োগ উপরে, সেখান থেকে এক বিয়োগ নিচে, এবার পাওয়ারে যাবে এই এনটা, এন মানে আট, ইন্টু ইন্টু প্রথম পদ, প্রথম পদ এখানে ওয়ান, দেখো উপরে দুশো ছাপ্পান্ন থেকে এক বিয়োগ করলে দুশো পঞ্চান্ন হয়, নিচে এক থাকবে তো একের দাম নেই, তো দুশো পঞ্চান্নই থেকে যাবে, এইটা হবে আমাদের উত্তর। আশা করছি পুরো কনসেপ্ট ক্লিয়ার। এবার চলো আসল কোশ্চেনে আসি। প্রথমে দেখো কোশ্চেন ছিল একটি পুকুরে পদ্মফুল প্রতিদিন দ্বিগুণ হয়, যদি প্রথম দিন পুকুরে একটি ফুল থাকে তাহলে নবম দিনে পুকুরে কতগুলি ফুল থাকবে? মানে প্রথম দিন একটি ফুল, তারপরের দিন ডাবল হয়ে যাবে দুটি, তারপরের দিন ডাবল হয়ে যাবে চারটি, এইভাবে নবমতম দিনে টোটাল কত থাকবে সেটা আমাকে বের করতে বলেছে। তো আমরা তো তিনটি জিনিস দরকার আমাদের, আমাদের প্রথম পদ দরকার সেটা ওয়ান, দুই নম্বর আর এর ভ্যালু দরকার, মানে কত গুণ হয়ে গিয়েছে, দেখো দুই দুই গুণ হয়েছে, দ্বিগুণ হয়েছে মানে দুই দুই গুণ হয়েছে, আর এন, এন মানে কততম পদ, এখানে নবম পদ মানে এন মানে হবে নয়, তাহলে আর আমাদের দরকার, আর হচ্ছে কি দুই, দুই মাইনাস এক উপরে, দুই মাইনাস এক নিচে, এনটা প্রথমটার পাওয়ারে চলে যাবে এন, ইন্টু প্রথম পদ মানে ওয়ান, না দিলেও চলবে। তাহলে উপরে আমরা কি পাচ্ছি, দুইয়ের পাওয়ার নয় হচ্ছে পাঁচশো বারো, দুইয়ের পাওয়ার নয় হচ্ছে পাঁচশো বারো মাইনাস এক, নিচেও হচ্ছে ওয়ান, তার মানে পাঁচশো বারো থেকে এক বিয়োগ করলে পাঁচশো এগারো, এইটা হচ্ছে সঠিক উত্তর। নবম দিনে টোটাল পাঁচশো এগারোটি ফুল থাকবে, অপশন ডি হবে সঠিক উত্তর। ক্লিয়ার? ওকে, চলো আমরা নেক্সট কোশ্চেনে যাই। বিজোড়ই হবে কেন বলতো, এই প্রথম দিন যে একটি রয়েছে, প্রথম দিন যে একটি রয়েছে সেটা এক থাকবে আর বাকিগুলো সব জোড়, তো সে বিজোড়ই থাকবে, দ্বিগুণ হয় বলে যে জোড় হয়ে যাবে তা নয়। আচ্ছা বেশ, আর একটা অঙ্ক দেখো, এক ছাত্র প্রথম দিন এক টাকা, দ্বিতীয় দিন দুই টাকা, তৃতীয় দিন চার টাকা, তারপরের দিন আট টাকা, এইভাবে বারোতম দিনে কত করবে? তো তুমি আশা করছি এটার অ্যান্সার নিজেরাই বের করতে পারবে। প্রথম দিন এক, তারপর দিন দুই, তারপর দিন চার, তারপর দিন আট, তারপর দিন ষোলো, এইভাবে বারোতম দিন চেয়েছে, টোটাল কত? তাহলে প্রথম পদ কি এখানে ওয়ান, আর এর ভ্যালু কত, দ্বিগুণ হয়েছে মানে দুই, এন এর মান কত, বারোতম পদ মানে বারো, তাহলে আর কি দুই, তো উপরে হবে দুই মাইনাস এক, নিচে হবে দুই মাইনাস এক, এই এটা পাওয়ারে বারো চলে যাবে এন ইন্টু ইন্টু প্রথম পদ মানে ওয়ান। দেখো দুইয়ের পাওয়ার বারো মানে কত, দুইয়ের পাওয়ার দশ হচ্ছে হাজার চব্বিশ, দুইয়ের পাওয়ার এগারো হয়ে যাবে দু হাজার আটচল্লিশ, তাহলে তারও দ্বিগুণ দুইয়ের পাওয়ার বারো মানে হবে চার হাজার ছিয়ানব্বই। ওকে, উপরে আমরা পাবো চার হাজার ছিয়ানব্বই।
মাইনাস এক, নিচে হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান দেওয়ার দরকার নেই। চার হাজার ছিয়ানব্বই থেকে এক বিয়োগ করলে চার হাজার পঁচানব্বই হয়, এইটা হবে সঠিক উত্তর। তো অ্যান্সার হবে কোনটা? অপশন বি, চার হাজার পঁচানব্বই। আশা করছি বুঝতে পেরেছো এই ধরনের অঙ্ক। আর একটা জিনিস বলি, এখানে দ্বিগুণ তিন গুণ চার থাকতে পারে, আর এর ভ্যালু দুই তিন চার যা খুশি হতে পারে, দ্বিগুণ তিন গুণ চার গুণ যাই বলবে সেটাই আর এর ভ্যালু হবে। এবার আরেকটা জিনিস দেখবে ম্যাক্সিমাম ক্ষেত্রে দ্বিগুণটাই বলা থাকে, ঠিক আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দ্বিগুণ বলা থাকে। আহ বন্ধুরা একটা ব্যাচ আমার চলছে ডাব্লিউপি kp র জন্য, সাজেশন ব্যাচ, এটা সাতই আগস্ট শুরু হয়েছে, পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। তোমরা যদি করতে চাও তো করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তুমি অঙ্কের প্রিপারেশন পেয়ে যাবে। চ্যাপ্টার ধরে ধরে তোমার সাজেশন হবে, চ্যাপ্টার ধরে ধরে টাইপ পাবে, চ্যাপ্টার ধরে ধরে মক টেস্ট হয়, তো হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে, প্রত্যেকটি অঙ্ক কমন পেয়ে যাবে ডাব্লিউপি kp র জন্য। যদি অঙ্ক কমন পেতে চাও, টাইপ কমন পেতে চাও, তাহলে ভর্তি হয়ে যাও। ফোন নাম্বার নিচে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করো। মাত্র দুইশো নিরানব্বই টাকা একবার তোমাকে কোর্স ফি দিতে হয়, তাতেই হয়ে যায়, ঠিক আছে। তো ফোনে যোগাযোগ করে আজই ভর্তি হয়ে যাও। Thank you so much. আজকে যদি আমার ক্লাস ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।